আজ থেকে 100 মিলিয়ন বছর আগের কথা, পৃথিবী অনেকটাই আলাদা ছিল। মানুষের কোনো অস্তিত্বই ছিল না, বরং ছিল ভয়ানক কিছু জানোয়ার যার নাম ডাইনোসর। বন্ধুরা, সাথে আমি সঞ্জয়, দেখছেন আপনাদের চ্যানেল clarity. 66 মিলিয়ন বছর আগে অ্যাস্টেরয়েড ইমপ্যাক্টের ফলে পৃথিবী থেকে হারিয়ে গেছিল ডাইনোসরের মতো বিশাল আকৃতির প্রাণী। এর পুরো হিস্টোরি সম্পর্কে জানতে গেলে আমাদের যেতে হবে 252 মিলিয়ন বছর আগে। পৃথিবী যখন পেলিওজোয়িক এরার মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন সাইবেরিয়ার কিছু পাহাড় ফেটে লাভা আর বিষাক্ত গ্যাস নির্গত হতে লাগলো। এর ফলে জলবায়ু দূষণের মাপকাঠি বেড়ে যাওয়াতে লাইস্টিওসরজের মতো তৃণভোজী প্রাণী এবং গ্ল্যাডিওসরজের মতো বিশাল আকৃতির জীব বুঝতে পেরেছিল তাদের এই পৃথিবীতে সময় আর বেশি দিন নেই। ঠিক তাই হলো, জলবায়ু দূষণের মাপকাঠি অতই বেড়ে গেছিল, প্রায় 90% প্রাণী এবং উদ্ভিদ বিলুপ্ত হয়ে গেছে। তাই এমন দানব আকৃতির এবং হিংস্র প্রাণীর ধ্বংসের কারণে কয়েক বছরের মধ্যে আবার নতুন প্রজাতির জীবন তৈরি হতে লাগলো। তবে এটা ঠিক, এই নতুন প্রজাতির জীব পুরোপুরি তৈরি হতে সময় লেগেছিল প্রায় 10 মিলিয়ন বছর, যখন the great drying হয়েছিল। পৃথিবীকে এর পরিস্থিতি থেকে বের হতে সময় লেগেছিল প্রায় 10 মিলিয়ন বছর। তখন পৃথিবী ছিল completely different planet. There was one massive super continent call Pangaea এবং পান্থালাসা নামক এক বিশাল সমুদ্র দ্বারা বেষ্টিত, কারণ তখন পৃথিবীতে একটি মাত্র সমুদ্র ছিল। 20 শতকের প্রথম দিকে জার্মানের এক বিজ্ঞানী অ্যালবার্ট ওয়েগনার লক্ষ্য করেছিলেন দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল এবং আফ্রিকার পশ্চিম উপকূল ম্যাপ দেখে এমন মনে হয়েছিল দুটো টুকরো যেন একই মাটিতে তৈরি এবং টুকরো দুটি যেন পরস্পরের সাথে যুক্ত করলে কাটিং অংশগুলি মিলে যাবে। পরবর্তীকালে ঠিক তাই প্রমাণিত হয়েছে। পৃথিবীতে 60টি সুপার কন্টিনেন্ট কোনো এক সময় একই মাটিতে একই মহাদেশে বিস্তৃত ছিল। যা হোক, এটি একটি আলাদা প্রসঙ্গ। বিজ্ঞানীদের অনুমান প্রায় ডাইনোসর আবির্ভূত হয় 230 থেকে 240 মিলিয়ন বছর আগে, কারণ এখন পর্যন্ত সবচেয়ে প্রাচীন ডাইনোসরের জীবাশ্ম খুঁজে পেয়েছিল আফ্রিকায়, অনুমান গত 231 মিলিয়ন বছর আগের। সেই সময় পৃথিবীতে চলছিল triassic period, ক্লাইমেট ছিল ড্রাই অ্যান্ড হট। সেই যুগে ডাইনোসরের আবির্ভাব শুরু হতে লাগলো। তার মধ্য দিয়ে বিবর্তনের কারণে ডাইনোসর ধীরে ধীরে পৃথিবীতে বসতি স্থাপন করতে লাগলো। তখনকার ডাইনোসর এমন ছিল না যা আমরা ইমাজিনেশন করি, তারা অনেকটাই ছোট ছিল। মজার বিষয় হলো এটাই, হিউম্যান অ্যানসেস্টার মানে আমাদের পূর্বপুরুষের নাম ছিল সাইনাপসিস পেলুকোসস এবং ডাইনোসরের অ্যানসেস্টার ডায়াপসিস আর্কোসস, ফ্রগের অ্যানসেস্টার লিসেনফিবিয়ান্স এবং টার্টেলের অ্যানসেস্টার টেমনোস্পন্ডাল। আর তাদের মধ্যে ছিল সাইনাপসিস তৃণভোজী প্রাণী এবং ডায়াপসিস ছিল মাংসভোজী প্রাণী, এরা স্থলভূমিতে বাস করত, আর লিসেনপিবিয়েন্স এবং টেমনোস্পন্ডল বাস করত জলভূমিতে। আর একটি মজার বিষয় হলো ডায়াপসিস মাংসভোজী প্রাণী হলেও সাইন্যাপসিডস ডমিনেট ছিল সে সময়, কারণ সাইনাপসিস ছিল আকারে অনেকটাই বড়। তবে এটা ঠিক সাইন্যাপসিডসের রাজত্ব বেশি দিন চলল না, কারণ পরবর্তীকালে একটিওসরজের রাজত্ব আসে। তার কারণ পৃথিবীর সবসময় তাপমাত্রা উপর নিচের হওয়ার কারণে সাইনাপসিসের মতো প্রজাতি এক্সটেন্ড হয়ে গেল। কিন্তু ডায়াপসিস এই পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে পেরেছিল, কারণ পরবর্তীকালে তাদের ত্বক এমনভাবে রিডিজাইন হয়েছে যাতে নর্মাল টেম্পারেচারকে মানিয়ে নিতে পারে। আবার আর্কিওসরাজের আরেকটি প্রজাতি এটিওসরাজ আকারে অনেকটাই বড় এবং সকলের উপর ডোমিনেট করা শুরু করলো। তবে এটা ঠিক একটিওসরাজের রাজত্বকালে আর্কোসরের শিকার অনেকটাই কমে গেছিল, কারণ আর্কোসর শিকারের জন্য জলে নেওয়া মানেই একটিওসরাজের শিকার হতে হয় নিজেকে। তাই আর্কোসসের কাছে একই অপশন ছিল, নিজেকে পরিবর্তন করা। অবভিয়াসলি যেহেতু স্থলভূমিতে হান্টিং এর পরিমাণ বাড়াতে হয়েছে, তাই নিজেকে আরও গতিশীল করার জন্য পায়ের হাড় এমনভাবে ফিউজ হয়ে গেছে তাতে পায়ের এক্সট্রা এক্সটেন্ড প্রোভাইড করতে লাগলো। এর ফলে এমনভাবে চলতে লাগলো, গলা অনেকটা ফ্লেক্সিবল এবং এস আকৃতির হয়ে গেছে। এর ফলে বডি বিনা মুভমেন্ট করেই 360 ডিগ্রি দেখতে পেত। এখানেই শেষ নয়, পরিবর্তনের সাথে ধীরে ধীরে আর্কোসস এর পরিমাণ এতই বেড়ে গেছিল, আবার আরেকবার তাদের শিকারের পরিমাণ থেকে শিকার বেড়ে গেছিল, মানে আর্কোসরের খাদ্য সংকট দেখা দিয়েছে। এর ফলে কিছু কিছু আর্কোসর খাদ্য না পেয়ে ঘাস ও লতা পাতা খাদ্য হিসাবে গ্রহণ করতে শুরু করলো। এখানে আরেকবার আর্কোসসকে দুটো ক্যাটাগরিতে বিভক্ত করা হলো। প্রথমটি ডাইনোসরের পূর্বপুরুষ অর্নেথোডেরা এবং ক্রোকোডাইলের পূর্বপুরুষ ক্রোকোডাইলোমরফা। এই সব এভলিউশনের দ্বারা পৃথিবী তার স্বাভাবিক পরিবেশে ফিরে আসতে লাগে। কার্বন ডাইঅক্সাইডের লেভেলও কম হতে লাগলো এবং পেনজিয়াও ধীর গতিতে মডার্ন কন্টিনেন্ট এর আকৃতি নিতে শুরু করে। late triassic পিরিয়ডে বিবর্তনের সাথে সাথে সকল উদ্ভিদ এবং প্রাণী বৃদ্ধি হতে লাগলো। স্বাভাবিকভাবেই বৃষ্টি হতে শুরু হলো বছরে 9 মাস। সবকিছুই ঠিকঠাক চলছিল। এদিকে আর্কোসরের প্রজাতি অর্নিথোডেরাকে আবারও দুটি ভাগে বিভক্ত করতে হয়েছে আমাদের বিজ্ঞানীকে, একটি সরিচিয়ান্স আর অপরটি অর্নিথিসিয়ান্স। সরিচিয়ান্স আকারে অনেকটা বড় হলেও অর্নিথিসিয়ান্স আকারে অনেকটাই ছোট, কিন্তু দুটি প্রজাতি তৃণভোজী প্রাণী। এখানেই এভলিউশন শেষ হয়ে যায়নি এবং আগেও কোনোদিন শেষ হবে না। এর মধ্যে দিয়ে আরও একটি জীবের আবির্ভাব ঘটে যায়, টেরোসর্স। প্রথম দিকে ওর আকার অনেকটাই ছোট ছিল, প্রায় 2 মিটার, এবং পরবর্তীকালে এর আকার হয়ে দাঁড়ায় 18 মিটারের থেকেও বেশি। ডাইনোসরের কন্টিনিউয়াসলি এভলিউশনের ফলে যত ছোট প্রাণী যেমন সাইনাপসিডস এর মতো তৃণভোজী প্রাণী যেমন তেমন করে তাদের জীবনযাপন করছিল, কিন্তু সেটাও একদিন অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, কারণ মাটিতে খাদ্য সংগ্রহের জন্য এলেই ডাইনোসরের ভয়, আবার গাছের উপর টেরোসর্সের শিকার হতে হয়, মানে সব দিক থেকেই সাইনাপসিডসকে শিকারের মুখে হতে হচ্ছে। তাই সাইনাপসিডস ও তাদের জীবনযাপনের জন্য একটি নতুন পদ্ধতি অবলম্বন করে ফেলে, নিজেকে আকৃতিতে ছোট এবং মাটির নিচে বসবাস করতে শুরু করে এবং খাদ্য হিসাবে পোকামাকড়কে বেছে নিতে লাগলো। সাইনাপসিডস আবারও একটি নতুন প্রজাতির নাম পেল, যার নাম মামালিয়া ফর্ম। সব ঠিকঠাক চলছিল, পুরো পৃথিবীতে চলছিল ডাইনোসরের রাজত্ব, কিন্তু পৃথিবী আবারও যেন পুরনো ইতিহাস গড়তে চলেছে।
হঠাৎ পেনজিয়া যেন কারেন্ট শেপ তৈরি করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। মাটি ফেটে লাভা এবং বিষাক্ত কালো গ্যাস নির্গত হতে লাগলো। আবারও পৃথিবীর ক্লাইমেটকে করে তোলে আরও বিষাক্ত। লাভা থেকে বাষ্পীভূত হওয়া জল বৃষ্টির আকারে পৃথিবীর জলাশয় এবং সমুদ্রের জলকে অ্যাসিডিক বানিয়ে দেয়। ফলে বিষাক্ত জলবায়ুর কারণে পৃথিবী থেকে 80% থেকে 90% জীব এবং উদ্ভিদ ধ্বংস হয়ে যায়। এই ছিল triassic পিরিয়ডের ডাইনোসরের কাহিনী। রইল অতটুকু। আবারও দেখা হবে অন্য কোনো ঐতিহাসিক ভিডিও নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকুন, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।